আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার রাতের ডিনারটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রাতে ডিনারে আব্বু হচ্ছে বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসেছে। এখানে আছে হচ্ছে নরম তুলতুলে নান রুটি,
একটা দামে একটা দামে সব
আর রয়েছে হচ্ছে চিকেন চাপ। চিকেন চাপ আমার ভীষণই পছন্দের।
এই এই
এখানে একটা একটু বেশি স্পাইসি আর একটা একটু সুইট করে দুইটা চাপ আনা হয়েছে। আর রয়েছে হচ্ছে মেয়োনেজ, মেয়োনেজের সাথে রয়েছে হচ্ছে এখানে একটা চাটনি। এই চাটনিটা খেতে কিন্তু ভীষণই মজার। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আজকে রাতের ডিনার। যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।